আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের আজকের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন, তাদের সকলকে হানিফ_উদ্দিন_এগ্রো_ফার্ম_এন্ড_হেচারি থেকে সুস্বাগতম জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদনটি। আজকের প্রতিবেদনটি হলো খড় কতটুকু পরিমাণ গাড়ল খায়। সঙ্গে আছি আমি মোহাম্মদ রফিকুল ইসলাম। সম্মানিত ভিউয়ার, আশা করি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার গাড়ল কতটুকু পরিমাণ খড় খাচ্ছে। এই খড় কেন, কখন, কিভাবে আপনারা খাওয়াবেন এ সম্বন্ধে আমরা সাধারণ ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি আমাদের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। পাশে আপনারা দেখতে পাচ্ছেন আমার খামারটি অবস্থানরত, আর এর পাশে আমি এই খড় বা বিছালি বা পোয়াল রাখার ব্যবস্থা করেছি। এটি এলাকা অনুযায়ী নামকরণ করা হয়ে থাকে। শুধুমাত্র বন্যায় আমরা এভাবে গাড়লকে খড় খাওয়াই থাকি, যদিও সকল সময়ে খড় খাওয়ানো যায়। আমরা শুধুমাত্র বন্যায়, যেহেতু এখন প্রতিটি এলাকা, আমার এই এলাকায় 1 ইঞ্চি পরিমাণ জায়গা শুকনা নেই, এগুলো উঁচুকরণ করা হয়েছে ভিটা বা বাড়ি। ইহা ছাড়া সকল জায়গায় পানি এখন পর্যন্ত অবস্থানরত। আজকে প্রায় এক মাস ধরে এই বন্যা আমাদের এলাকায় পরপর দুইবার হয়ে গেছে, আরও যে কতবার হবে আমার জানা নেই, আল্লাহ পাকেই ভালো জানেন। তবে আপনারা দেখতে পাচ্ছেন আমার গাড়লগুলো আজকে প্রায় এক মাস যাবত এভাবে আমি লালন পালন করছি আবদ্ধ অবস্থায় এই খামারে। যেহেতু আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি আপনাদের সঙ্গে, প্রতিদিন আধা ঘন্টা পরিমাণ এইভাবে আমার এই গাড়লগুলোকে খড় খাইয়ে থাকি। যদি এভাবে খড় খাওয়াই তাহলে আমার খড় কোনো নষ্ট হয় না। আমি এভাবে খড় খাওয়ালে ভালো। তাছাড়া আমি গাড়লকে সুন্দরভাবে আমাদের যে গাড়লের খাবার পাত্র ট্রেগুলো আছে এতে দিলেও গাড়ল সুন্দরভাবে খেয়ে নেয়। তাই অনেক ভাই আমাদেরকে জানতে চেয়েছিলেন যে বন্যায় আসলে গাড়লকে খড় খাওয়ানো সম্ভব কিনা। আপনারা বাস্তবে দেখতেছেন যে খড় আসলে কতটুকু পরিমাণ খায়। সিরাজগঞ্জ এবং পাবনা থেকে দুই ভাই আমাকে জানতে চেয়েছিলেন আসলে কি খড় গাড়ল খায় কিনা। আপনারা যদি এই ভিডিও দেখে বিন্দু পরিমাণ উপকৃত হন তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এখানে 2 থেকে 2.5 ফিট পানি হয়েছিল। আমার এই ফল বা খড় নিচেরগুলো ভিজা। আমরা প্রতিনিয়ত যদি আপনাদের বন্যা কবলিত এলাকা হয় তাহলে আপনারা এরকম খড় বা বিছালি বা খড় যদি বন্যার জন্য স্তূপ করে রাখেন অথবা যে কোনো ব্যবস্থাতে রাখেন বা যে কোনো ওয়েতে রাখেন, কোনো সমস্যা নেই। আপনারা যখন মাঠে ঘাস থাকবে না তখন আপনারা এভাবে গাড়লকে ছেড়ে দিয়ে অথবা কেটে গাড়লকে খাওয়াতে পারবেন। গাড়ল সকল খাদ্য সকল সময় সমমানভাবে খায়। অনেক ভাই আমার কাছে জানতে চাইছেন যে চরণভূমির কাঁচা ঘাস ছাড়া গাড়ল লালন পালন করা সম্ভব কিনা। তার বাস্তব উদাহরণ, আমরা যেহেতু এক মাস যাবৎ আমাদের গাড়লগুলোকে এভাবে এই খড়, বিচালি এবং বিভিন্ন ধরনের ছন বা কাশিয়া এবং কিছু গাছের হালকা পাতলা লতা পাতা কেটে আমরা খাওয়াচ্ছি। পাশে আপনারা দেখতে পাচ্ছেন আমার ঘাস ক্ষেত। এই ঘাস প্রায় ঘাসে নষ্ট হয়ে গেছে, যে ঘাসগুলো ডুবে গিয়েছিল সে ঘাসগুলো নষ্ট হয়েছে। প্রায় 3 থেকে 4 ফিট পানি আমার ঘাস খেতে। পানির উপরে যে ঘাসগুলো ছিল সে ঘাসগুলো শুধু জীবিত আছে, বাকি ঘাসগুলো মারা গিয়েছে। তাই আমি বলবো যে আপনারা যে ধরনের ঘাস করেন না কেন, অবশ্যই উঁচু জায়গা নির্বাচন করে ঘাস করবেন, তাহলে আপনাদের গাড়লকে খাওয়ানো কোনো ধরনের সমস্যা হবে না বন্যায়। আর সম্মানিত ভিউয়ার, এগুলো আমাদের এলাকায় সন বা কাশিয়া বলে। এটি যদিও শুকনা, এটিও আমার গাড়ল সুন্দরভাবে খাবে। তা আমি আপনাদেরকে মেশিনের সাহায্যে কেটে একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। গাড়ল বর্তমান আমার গাড়লগুলো এই বন্যায় এই ধরনের সন বা কাশিয়া এবং এই ফল আর কিছু পরিমাণ দানাদার ভুট্টা, ভুট্টার গুঁড়া আর ধানের কুড়া খাওয়াই আমি প্রায় এই দীর্ঘ যাবৎ গাড়লগুলোকে জীবিত রেখেছি। তাই এখন সম্মানিত ভিউয়ার, আপনারা দেখতে পেলেন আমার গাড়ল কিভাবে খড়গুলো খাচ্ছে। আর আমরা এই খড়, বিচেলি এবং এই সন বা কাশিয়া কিভাবে কাটানোর পর খাওয়ানো হয় তা আমরা আগামী পর্বে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তাই হতাশ বা নিরাশ বা ভয় পাওয়ার কিছু নাই। যারা বন্যা কবলিত এলাকা, বিশেষ করে সিরাজগঞ্জ, পাবনা, আমি যদি আমাদের এই নর্থ বেঙ্গলে, অর্থাৎ আমার স্থান হলো কুড়িগ্রাম জেলা, ব্রহ্মপুত্র নদের মাঝামাঝি আমি অবস্থানরত, এখানে যদি আমি শতাধিক গাড়ল লালন পালন করতে পারি, তাহলে আপনারাও গাড়ল লালন পালন করতে পারবেন সব জায়গায়, সব স্থানে। আর গাড়ল লালন পালন করার সুবিধা এটি যে গাড়ল সকল খাদ্য সকল সময় গ্রহণ করে, কোনো ধরনের সমস্যা নেই। আর গাড়লের কোনো এক্সট্রা মুভমেন্ট নাই। এজন্য গাড়লকে আপনারা সঠিক সময়ে সঠিক খাবার যদি দিতে পারেন, তাহলে গাড়লের স্বাস্থ্য গ্রোথ ভালো থাকবে এবং সুন্দর হবে। আশা করি আপনাদের সাথে আবারও দেখা হবে এ ধরনের নতুন নতুন ভিডিও নিয়ে। ওই পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আর এর পরবর্তীতে আপনারা যে বিষয়ে ভিডিও দেখতে চান সেই বিষয়ে আমাদেরকে কমেন্ট করলে আমরা ওই বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।